হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম আজ তোমাদের জন্য আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ গাড়ি লোড করা হচ্ছে। একত্রিশে আষাঢ় আজ মোদক মাইকের নিউ তিরিশ যাচ্ছে কুসুমগ্রাম ভেটিতে। তো দেখতে থাকো ভিডিওটা, গাড়িটা লোড করা হচ্ছে। তো মোদক মাইকের নিউ তিরিশ যাচ্ছে আজ কুসুমগ্রাম ভেটি। তো দেখতেই পাচ্ছ বক্স তোলা কমপ্লিট, তো মেশিনগুলো তোলা হচ্ছে। আর এখানে চোঙগুলো সব রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, গাড়িটা লোড করা হচ্ছে। তো নিউ তিরিশ যাচ্ছে আজ কুসুমগ্রাম ভেটি। তো দেখতেই পাচ্ছ রাত্রে গাড়িটা লোড করা হচ্ছে। তো এখন সাতটা বাজছে। তো চলো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ ইউনিটের বাক্স তোলা হচ্ছে। তো ফ্রেন্ডস, তো এই সেটের বাজার ভিডিও নিয়ে আসবো। তো এখন দেখতে থাকো গাড়িটা লোড করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি গাড়ি লোড করা কমপ্লিট, চোঙগুলো বাঁধা হচ্ছে। তো আরও একটা খুশির খবর নিয়ে আসবো তোমাদের জন্য নতুন একটা ভিডিওতে। তো মোদক মাইকের কিছু আপডেট আসতে চলেছে। তো এই ভিডিওতে আর কিছু বলছি না, নেক্সট ভিডিওতে তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে আসবো। তো এখন গাড়ি লোডিংয়ের ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মোদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। তো তোমাদের জন্য একটি খুশির খবর আসছে, মোদক মাইকের নিউ আপডেট আসছে। তো সেটা তোমাদের জানাবো নেক্সট ভিডিওতে, কবে কি আসছে না আসছে। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মোটামুটি গাড়ি লোড করা কমপ্লিট। তো বাঁধাবাঁধির কাজ চলছে। তো নিউ তিরিশটা যাচ্ছে আজ কুসুমগ্রাম। তো কুসুমগ্রামের পাশে ভেটি। তো যারা ওখান থেকে দেখছো, তো তারা চলে যেও দেখতে সেটটা কেমন বাজছে না বাজছে। তো তোমরা সকলেই জানো এটা মোদক মাইকের বারো ইঞ্চির তিরিশ। তো সেটটা কেমন বাজছে না বাজছে তোমরা আশেপাশে যারা আছো তো দেখে এসো, আর ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন বাজছে না বাজছে।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ গাড়িটা লোড করা কমপ্লিট। তো দাদারা সব এখানে বসে আছে, তো এখনই বেরিয়ে যাবে।
ওগুলো কাজ হবে না নিয়ে
আর এই ভিডিওটা বেশি বড় করব না, তো দেখতেই পাচ্ছ।
হয়ে গেছে।
তো গাড়িটা লোড করা কমপ্লিট, তো এখনই বেরিয়ে যাচ্ছে। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো বাজার ভিডিও নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ এটা কমিটির সেক্রেটারি রানাদা। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে যাচ্ছে। আর বেশি কিছু বলছি না, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।